এই প্রচণ্ড গরমে নিজেদের শরীরকে ঠিক রাখতে, সুস্থ রাখতে আর শরীরের যে শক্তি যে ক্ষয় হয়ে যাচ্ছে, ক্লান্তি ভাবকে দূর করতে আয়ুর্বেদে একটা খুব ভালো জড়িবুটির কথা বলা আছে। আজকে সেই জড়িবুটি নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। আপনারা এই জড়িবুটির নাম অনেকেই শুনে থাকেন, এর নাম হলো খস। সংস্কৃত একে উশির বলা হয়, আর বাংলাতে প্রচলিত ভাষায় বেনি ঘাসও বলা হয়। একটা গাছ একটু বড় ধরনের হয়, ঘাস ধরনের জাতীয়। ওই গাছের যে মূল, সেই মূলটা এত ঠান্ডা, আগের দিনে কিন্তু এটার ব্যবহার অনেকেই করতো, এখন সেটার ব্যবহার প্রচলন অনেক কমে গেছে। কিন্তু আগের দিনে খসের পর্দা হতো, খস দিয়ে ঘরকে ঠান্ডা রাখার জন্য পর্দা এগুলো বানানো হতো, খসের জলও ব্যবহার করা হতো। তা আমি আজকে আপনাদেরকে ওই খসের সম্বন্ধে কিভাবে আমরা খসকে এই গরমে ব্যবহার করে নিজেদেরকে ঠান্ডা রাখতে পারি, নিজের শরীরকে সুস্থ রাখতে পারি, সেই নিয়ে আপনাদের সঙ্গে আমি আজকে আলোচনা করব। তো উশিরের যে গুণধর্ম সেটা হলো ঠান্ডা প্রকৃতির, শীতল প্রকৃতির। তবে এটা ত্রিদোষ নাশক, মানে তিনটে দোষকেই ব্যালেন্স করে, বাত, পিত্ত, কফ তিনটেকেই ব্যালেন্স করে। কিন্তু মেনলি এটা পিত্ত শামক। বডির যে অতিরিক্ত তাপমাত্রা যখন বেড়ে যায়, যখন বডিতে হিট বেড়ে যাচ্ছে, শরীরে যখন অতিরিক্ত তাপমাত্রা বেড়ে যাচ্ছে, সেটাকে কমাতে কিন্তু খুব ভালো করে সাহায্য করে। এই হলো উশির। আর একটা জিনিস, এটা আমাদের শরীরের সঙ্গে সঙ্গে আমাদের মনকেও খুব ভালো রাখে, কেননা এটার থেকে এত সুন্দর একটা গন্ধ বেরোয়, মানে গন্ধটা এত ভালো। আপনি যখন ঘরে এটার দিয়ে আমি ব্যবহার আপনাকে দেখাবো, তখন আমি এটাকে জলে রাখবো, আমি দেখাচ্ছি আপনাদেরকে এক এক করে। তখন একটা ঘরে পুরো জলের মধ্যে ফোটাচ্ছি, যখন ঘরের মধ্যে একটা সুন্দর গন্ধ বেরিয়ে যায়। এমনকি এটা দিয়ে না খুব ভালো করে এটার কসমেটিকেও এটা খুব ভালো কাজ করে, মানে অনেক রকমের আয়ুর্বেদিক যে ফেস প্যাক বানানো হয় সেটাতেও এটা দেওয়া হয়। সেন্ট যেগুলো বানানো হয়, যেগুলো ইত্র বলা হয়, সেইগুলোর মধ্যে কিন্তু খসের প্রচলন বহু বছর ধরে খসের প্রচলন হয়ে এসেছে। গরমকালে আমরা অনেকেই মাটির হাঁড়ির জল ব্যবহার করে থাকি, কিন্তু এই জলটাকে আরো বেশি ঠান্ডা করার জন্য এর মধ্যে যদি আমরা উশির দিয়ে দিই, মানে এটা আমাদের শরীরে পিত্তদোষকে কমাবে, খাওয়ার যে হজম হচ্ছে না সেই হজম শক্তিকে ঠিক করবে, আর যে অ্যাসিডিটি হচ্ছে না, বারবার করে অ্যাসিডিটি হয়, কিছু খেলে গা বমি বমি করছে, শরীর দুর্বল হয়ে পড়ছে, ক্লান্তি ভাব লাগছে, সেটাকেও কিন্তু কমাবে। এই জলটা আমরা যখন এটা এক রাত রাখবো উশিরটাকে এর মধ্যে, তারপরে এটা জলটা রেডি হয়ে গেল। এরপরে আমি গ্লাসের মধ্যে হাফ গ্লাস উশিরের জল নেব আর কিছুটা নর্মাল জল মিশিয়ে এটা আমরা সারাদিনে যখনই আমাদের জল পিপাসা পাবে আমরা এই জলটা ব্যবহার করব। খেয়ে আপনারা বুঝতে পারবেন যে এটার কার্যকারিতা কতটা বেশি, কতটা আমার শরীরকে ঠান্ডা রাখে গরমকালে স্পেশালি।
আমার কাছে একটা মাটির হাঁড়ি আছে, এটাতে মোটামুটি 4 লিটারের মতন জল ধরে। এর মধ্যে আমি এক মুঠ মতন, এখানে 5 গ্রামের মতন উশির হবে, উশির জ্বর সমেত এই এতটা মতন উশির আমি এটাকে ভালো করে ধুয়ে একটা ন্যাকড়াতে করে সারা রাত জলের মধ্যে দিয়ে রাখবো। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে একটা পরিষ্কার ন্যাকড়া নেব, সাদা একটা পরিষ্কার ন্যাকড়ার মধ্যে আমি এই উশিরটাকে ভালো করে দিয়ে ভালো করে বেঁধে জলের মধ্যে, কেননা আমি যদি এটা এমনি দিয়ে দিই তবে এমনিও দেওয়া যায়, তবে এটা না ছোট ছোট গুঁড়ো গুঁড়ো মতন আছে, তো সেটা কলের মুখের মধ্যে আটকে যেতে পারে, বা আপনারা যদি এমনিও দেন কখনো কোনো গ্লাসের মধ্যে উঠলো এই সরু সরু সুতোর মতন, তো সেটা ভালো লাগবে না, গলায় আটকাতে পারে। সেই জন্য আমি এরকমভাবে পুটলি করে এইভাবে জলের মধ্যে দিয়ে রাখবো। এইটা সারা রাত থাকলো, প্রচন্ড ঠান্ডা হয়ে যাবে জলটা। গ্লাসে নিলেই আমরা ধরেই বুঝতে পারবো যে কতটা ঠান্ডা হয়ে গেল জলটা। হাফ গ্লাসের মতন নেব জল, হাফ গ্লাসের মতন নেব, আর হাফ গ্লাস নর্মাল জল মিশিয়ে আমরা এটাকে খাবো। এই উশিরের জলটা আমরা যখন বাইরে যাচ্ছি, রোদে বেরোতে হচ্ছে বা বাইরে কোনো কাজ থাকে, সেই সময় আমরা অনেক সময় বাইরে খুব গরম লাগছে, কখনো কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, কখনো কি কোল্ড ড্রিঙ্কস, কিন্তু আমরা গরমের সময় একটু সময় আরাম লাগার জন্য কোল্ড ড্রিঙ্কস খাই, কিন্তু সেটা আমাদের শরীরের জন্য ক্ষতিকর, সেটা আমরা অনেকেই জানি। কিন্তু তার পরিবর্তে আমরা কি খেতে পারবো যেটাতে আমাদের ওরকমই ঠান্ডা লাগবে বা আমাদের তৃপ্তি আসবে, মনে হবে যে হ্যাঁ ভালো একটা কিছু খেলাম, সেটা হচ্ছে এই উশিরের জল। সঙ্গে আমরা এটাকে বাইরে নিয়ে গেলে ক্যারি কিভাবে করবো সেটা আপনাকে দেখাচ্ছি। তো এই বোতলে জল নিলাম, যখন বাইরে অফিসে যাচ্ছি বেরোচ্ছি, আমরা জলের বোতল তো গরম করে রাখি সঙ্গে, সেই বোতলের মধ্যে এরকম করে 3-4টে মূল নিয়ে এগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আবার ওরকম প্রসেসেই ধুয়ে নেব। এরকম 4-5টা মোটা মোটা এরকম মূল দেখে এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমরা যে বোতলটা নিয়ে যাচ্ছি বাইরে, গরমের সময় তো সবার কাছেই বোতল থাকে, জলের বোতল, সেই বোতলের মধ্যে আমি এটাকে দিয়ে রেখে দেবো। এবারে এটা সারাদিন আমার এই জলটা যদি শেষও হয়ে যায়, আমরা যদি আবার জল ভরি, এটা থাকলো তলাতে, এবার সারাদিন আমি এই জলটা ব্যবহার করলাম, খেলাম। যে বারবার করে যে আমাদের গলা শুকিয়ে যাচ্ছে, জল পিপাসা পাচ্ছে বা অ্যাসিডিটি হচ্ছে, এই জলটা খেলে কিন্তু আমরা খুব ভালো করে উপকার পাবো। এই উশির কিন্তু স্কিনের জন্য খুব ভালো। আমি প্রথমেই বলেছিলাম আপনাদেরকে যে এই উশির অনেক প্রসাধনও ব্যবহার করা হয়। উশিরের যে পাউডার করে, এই মূলের পাউডার করে অনেক কসমেটিক ফেস প্যাক এগুলোতে ব্যবহার করা হয়। এটা আমরা ঘরোয়াভাবে কিভাবে ব্যবহার করতে পারি, এতটা মতন উশির ওইভাবে ধুয়ে নেব। ধোয়ার পরে মোটামুটি 3 গ্লাস জল নিয়ে ওটাকে ভালো করে ফোটাবো।
এটা আমার উশিরের জল রেডি হয়ে গেল। এবারে এই জলটাকে আমি একটা স্প্রে বোতলে ভরে ভরে রাখবো। সারাদিন বাইরে যখন খুব গরম লাগছে জাস্ট একটুখানি স্প্রে করে দিলাম, ব্যাস হাতে টাতে ভালো। সব থেকে, আর এটার সব থেকে বড় ভালো জিনিস হচ্ছে যে এটার খুব সুন্দর একটা গন্ধ। রাত্রেবেলা এরকম একটা বোতলের মধ্যে বা কোনো পাত্রের মধ্যে কিছুটা উশির দিয়ে রেখে দিলাম। এবার ওই জলটা স্নানের জলের সঙ্গে মিশিয়ে পুরো ভালো করে চান করলে পরে আমাদের ঘামের গন্ধও কমে যাবে আর শরীর তো ঠান্ডা রাখবেই। গরমে থেকে কিন্তু আমাদের পিত্তদোষ বেড়ে জ্বর আসছে, মানে লিভার প্রচন্ড পরিমাণে হিট হয়ে যাচ্ছে, পেট গরম হয়ে যাচ্ছে। তার থেকে কিন্তু মেনলি এই সময়, এই যে গরমের সময় যে জ্বরটা হয় সেটা কিন্তু পেট গরম হয়ে জ্বরটা হয়। এই সময় আমরা এটাকে ব্যবহার করতে পারি, স্নানের জলে, খাওয়াতে সবসময় ব্যবহার করতে পারি। আর আমার আরেকটা ভিডিও আছে যেটা আমি কাঁচা আমপোড়ার শরবত আর আমপোড়ার তেল বানিয়েছিলাম, সেই ভিডিওটা আপনারা দেখবেন। এই সময় যদি আমরা এটার সঙ্গে ওই আমপোড়া দিয়ে, যাদের জ্বর এসে গেছে পিত্ত বেড়ে এই গরমে, তারা কিন্তু সেই যদি আমপোড়া ব্যবহার করেন তাহলে কিন্তু অনেক উপকার পাবেন। সঙ্গে সঙ্গে আপনারা বুঝতে পারবেন যে গরমের জ্বরটা নেমে গেল। আর তার সঙ্গে তো উশিরের জলে স্নান করা, উশিরের জল ব্যবহার করা, বাইরে গেলে ঘরে আর রান্না করার সময় মুখ টুক পুরো গরম হয়ে যায়, সেই সময় যদি মুখের মধ্যে ভালো করে লাগিয়ে তাই জলটা যদি মনে করেন একটু ঠান্ডা করতে হবে ফ্রিজে রেখে দিলাম, কোনো অসুবিধা নেই। ফ্রিজের জল খাওয়ার কথা বলছি না, লাগানোর সময় স্প্রে করলাম ওই জলটা, খুব আরাম পাওয়া যাবে। আর খালি আরাম না, আমাদের শরীরের জন্য অনেক উপকারও এটা। পিত্তটাকে ব্যালেন্স করে, শরীরের টেম্পারেচারটাকে খুব ভালো করে মেনটেন করতে সাহায্য করে। এই যে উশিরের কথা বললাম, এটার একটাই প্রিকশন যে আপনারা একটু ভালো ধরনের নেবেন, যাতে জিনিসটা পরিষ্কার পরিচ্ছন্ন হয় আর একদম ভালো কোয়ালিটির হয়। তো ভালো কোয়ালিটির উশির পাওয়ার জন্য আপনারা Achyutam Ayurveda এর এই নম্বরে যোগাযোগ করতে পারেন। আয়ুর্বেদের সব রকম মেডিসিন পাওয়ার জন্য আর আয়ুর্বেদিক ডক্টরের সঙ্গে কনসাল্ট করার জন্য আপনারা Achyutam Ayurveda এর এই নম্বরে যোগাযোগ করতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আর আয়ুর্বেদের ক্লাসিক্যাল মেডিসিন সংক্রান্ত আর জড়িবুটি সংক্রান্ত যদি আপনাদের তথ্য জানতে হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। জয় গুরু।